আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের বর্মি ইউনিয়নে লাকচাতল গ্রামে একটি মর্মান্তিক ট্রাক দুর্ঘটনা ঘটে। একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। আর এটি হচ্ছে নির্মাণাধীন একটি ব্রিজ। এটি আমাদের পাশে আরেকটি ব্রিজ রয়েছে, সুইচ গেট যাকে বলে, সেটি দিয়ে পানি প্রবাহ কম হয়, পানি অতিরিক্ত চাপের কারণে পানি বাধাগ্রস্ত হয়। এর পাশে একটি ব্রিজ নির্মাণ করার উদ্যোগ নেওয়া হয়, আর এর সুবাদে এটি ব্রিজটি নির্মাণ করা হচ্ছে। আর গতকাল রাত্রে আনুমানিক রাত্র একটার দিকে একটি মাটিবাহী ডাম্প ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে এর উপরে এসে পড়ে। এতে ব্রিজের সামান্য ক্ষতি হলেও প্রাণহানির ঘটনা ঘটেনি। মাটিবাহী ট্রাকটি এত উঁচু থেকে আসলে খাদে পড়ে যাওয়া সত্ত্বেও যে ট্রাক ড্রাইভারের তেমন একটা ক্ষতি হয়নি, সেটি তার সৌভাগ্য বলা যায়। আর বিশেষ করে এই ড্রামটিকেও ড্রামটিকে কিন্তু দেখতে ভয়াবহ অবস্থা দেখা যাচ্ছে। নিচে ভাঙছে মনে হয় কিছুটা, উপর দিয়ে তেমন একটা সমস্যা দেখা যাচ্ছে না। নির্মাণাধীন ব্রিজের পাশে এত ছোট রাস্তা দিয়ে আসলে আসলে এই ড্রামটা মাটিবাহী ড্রাম ট্রাক নিয়ে যাওয়া উচিত ছিল না বলে মনে হয় আমার। বিশেষ করে যে আপনারা দেখতে পাচ্ছেন যে মাটি সরে গিয়ে কিন্তু ড্রামটি একটি একদম খাদে পড়ে গেছে।
উল্টা পড়েছে। হ্যাঁ,
আর এত সরু রাস্তা যে ড্রামটাকে যে দুটি চাকা সেটি ঠিকমতো মাটি পাচ্ছে না, তো সেই জায়গা থেকে এত বড় রিস্ক তার নেওয়া ঠিক হয় না। নির্মাণাধীন শ্রমিক রয়েছে, এদের তা তো আলাদা কষ্ট করতে হবে এটি আবার ঠিকঠাক করার জন্য।
না আমি তো হগলে আইছি দেখবার লাগে।
কয়টা রোড?
মামলা বেটা মানুষ বাচ্চা রয়েছে, কি করবো?
ড্রাইভার কি
ড্রাইভার তো দুঃখ পাইছে আছে।
কালকে করে দিলে হয় না?
না, এটা তো বুঝতো না,
ও কালকে করে দিলে তো হতো। আজকে তো আমি আইছি না, লোক না হ্যাঁ আজকে আবার
আরে তো অবৈধ তো অবৈধই, অবৈধ তো অবৈধই।
কালকে করে দিলে হয়। কুম্বালা? আচ্ছা সমস্যা নেই, আপনি যা সময় ফিরে হইয়া পরে আমার ফোন দিয়েন। হয়তো সকালে দিয়েন নাই তো বিকালে দিয়েন, যদি কম কাজ থাকে বিকালে দিয়েন, আর বেশি কাম থাকলে সকালে দিয়েন।